জামাত ইসলামী আর ইসলামী আন্দোলনের কর্মীরা, জামাত ইসলামী আর ইসলামী আন্দোলন মানে দাঁড়িপাল্লার হাত পাকা একটা গন্ডগোল বেঁধে গেছে এবং সেটা ব্যাপক হারে বেঁধে গেছে লক্ষ্মীপুর রামগঞ্জে। আজকে আপনারা অবশ্যই ঘটনার সত্যতা বিষয়বস্তু দেখতে পাবেন। তবে এই সামগ্রিক বিষয় নিয়ে যারা মিথ্যাচার করছে, যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা এই বিষয় নিয়ে বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভ্রান্তিকর তথ্য, মানুষের মধ্যে বিতর্কিত সৃষ্টি করছে, যারা ইতিবাচক থেকে নেতিবাচকে নিয়ে যাচ্ছে, আজকে তাদের জন্য এই ভিডিওটি।
গ্রস্ত হয়ে তারা দিনের পর দিন অপেক্ষা করে তারপর মাদক আসক্ত হচ্ছে। আমরা সরকারিভাবে, আমরা ব্যক্তিগতভাবে সকলেই যদি আমরা এই কর্মসংস্থানের দিকে আমরা এগিয়ে যাই, আস্তে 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 করে এক সময় মাদক খাওয়ার লোকই তো থাকবে না।
আমরা দেখতে পাচ্ছি জাকির রহমানকে একটা প্রশ্ন করার কারণে এই ব্যক্তি উচ্ছৃঙ্খল করে এবং জুতা উঠায় হাসান নাজির উপরে, যার কারণে এখানে হট্টগোল সৃষ্টি হয়। এমন লোক কিভাবে আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি ঘটনাকে মিথ্যাচার করা হচ্ছে, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আপনাদের সামনে যে বিষয়টি আমি উপস্থাপন করতে যাচ্ছি সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ জামাত ইসলামী আর ইসলামী আন্দোলনের কর্মীরা, জামাত ইসলামী আর ইসলামী আন্দোলন মানে দাঁড়িপাল্লার হাত পাকা একটা গন্ডগোল বেঁধে গেছে এবং সেটা ব্যাপক হারে বেঁধে গেছে লক্ষ্মীপুর রামগঞ্জে। আজকে আপনারা অবশ্যই ঘটনার সত্যতা বিষয়বস্তু দেখতে পাবেন। তবে এই সামগ্রিক বিষয় নিয়ে যারা মিথ্যাচার করছে, যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা এই বিষয় নিয়ে বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভ্রান্তিকর তথ্য, মানুষের মধ্যে বিতর্কিত সৃষ্টি করছে, যারা ইতিবাচক থেকে নেতিবাচকে নিয়ে যাচ্ছে, আজকে তাদের জন্য এই ভিডিওটি। কারণ বাংলাদেশে আসলে আমি বুঝলাম না কেন এই সব নেতা বাংলাদেশের অভ্যন্তরীণ রয়েছে, তাদেরকে কেন এই আকল বিবেক জ্ঞান আসলে এখনও পর্যন্ত যাচবাজ করার জন্য হয়নি। কোনো নিউজকে, কোনো বিষয়কে, কোনো তথ্যকে যদি আপনি সত্য হিসাবে আগে যাচাই না করে প্রচার করতে শুরু করেন, তাহলে সেটা আপনার যতটুকু ফেভারে আসবে তার চেয়ে বেশি আনফেভারে চলে যাবে বা আপনার বিরোধিতায় চলে যাবে, আপনার বিপক্ষে চলে যাবে। কি হবে? তখনই বলবে, আজকে যেমন আমি একটা নিউজ করছি, আমি একটি ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটি যদি আমি বলি যে আজকে এই হয়েছে ওই হয়েছে বা এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, এই তথ্যের ব্যাপারে আমি বুঝতেছি যেটা সত্য কি মিথ্যা, অথচ আমি আমার ভিডিওটি আপনি যখন দেখবেন তখন কিন্তু আপনি বলবেন যে এই চ্যানেলটা, এই ব্যক্তিটাই মিথ্যা নিউজ করে, এর নিউজ দেখা যাবে না। আজকে দেখবেন, কালকে দেখবেন, পরের দিন দেখবেন, তারপর থেকে আর দেখবেন না। কখন দেখবে না? যখনই আমার তথ্যের মধ্যে ঘাটতি থাকবে, তথ্যের মধ্যে অসত্য থাকবে, তথ্যের মধ্যে প্রপাগান্ডা থাকবে, তথ্যের মধ্যে মিথ্যায় ভরা থাকবে, যখন কোনো এজেন্ডার অনুকূলে চলে যাবে, তখন আপনি কিন্তু আমার এই ভিডিওগুলো দেখবেন না। সুতরাং আজকের ভিডিওটি এই জন্য আপনাদের কাছে লক্ষণীয় মনে করছি, এটা এই জন্য আপনাদের কাছে আশা করছি জানানোর জন্য যে মিথ্যা প্রপাগান্ডায় চড়ে গিয়েছে সারা বাংলাদেশে, তারা মিথ্যা নিয়ে ব্যস্ত। বেশিরভাগ আমি দেখতেছি বিএনপি ঘরানার ভাই বন্ধু যারা আছেন, এমনকি নেতা নমিনি মানে নমিনেশন প্রাপ্ত ব্যক্তিরাও মিথ্যা তহমত, মিথ্যা বক্তব্য, মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যার উপরে ছবি নিয়ে, এআই দিয়ে বানানো, ফেসবুকের পোস্ট নিয়ে, এই সেই নিয়ে বিভিন্নভাবে, যেটা কখনোই সমীচীন ছিল না। বাংলাদেশের ৫ই আগস্টের পরে বাংলাদেশের স্বাধীনতা, দ্বিতীয় মুক্তিযোদ্ধা যেটাকে বাংলাদেশের মানুষ মনে করেছে, এই বাংলাদেশটা মানুষ চেয়েছিলেন নতুন করে সাজাতে। স্বাধীনতার ৫৬ বছর, ৫৪ বছর পরে, ৫৫ বছর পরে এসে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ থেকে এখনও বৈষম্য দূর হয়নি, বাংলাদেশ থেকে এখনও স্বজনপ্রীতি দূর হয়নি, বাংলাদেশ থেকে এখনও দুর্নীতি দূর হয়নি, বাংলাদেশ থেকে এখনও মদ, গাঁজা, ফেন্সিডিল এগুলো দূর হয় নাই। এবং ইভেন বাংলাদেশে এমন একটি কাজ হয় যে বাংলাদেশের দুর্নীতির দমন কমিশনের দুর্নীতি হয়, দুর্নীতি দমন কমিশনার গঠন করা হয়েছে, সেই দুর্নীতিরাও মানে যেই অফিসাররা বা সে প্রোটোকল মেনটেন করে যে অফিসটা চলে সেখানেও দুর্নীতি হয়। ইভেন বাংলাদেশের একটি বিষয় লক্ষণীয়, বস্তুনীয়, যে বিষয়টি আমি বলছি যে নকল পণ্যের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান, এটা হচ্ছে বাংলাদেশ। আজকের এই সামগ্রিক বিষয় নিয়ে আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশটাকে পরিবর্তন করার জন্য আমরা চেয়েছি, জনগণ চেয়েছে, ছাত্র জনতা চেয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা চেয়েছে, এনসিপি চেয়েছে, জামাত ইসলাম চেয়েছে, বিএনপি চেয়েছে, সকল জনপদ, সকল জনমত জরিপ করে দেখা গেছে সকলে চেয়েছিলেন এই দেশটাকে মুক্ত করে নতুন একটি রাষ্ট্র গঠন করার। কিন্তু আজকে দেখছি শেখ হাসিনা যে ফ্যাসিবাদ কায়েম করে গিয়েছিলেন সেই ফ্যাসিবাদ আবার পুনরুদ্ধার হচ্ছে, সেই ফ্যাসিবাদ আবারও জাগরণ হচ্ছে। আজকের যে মূল বিষয় আমি আপনাদেরকে জানাতে চেয়েছি, লক্ষ্মীপুরের রামগঞ্জে যে বিষয়টি ঘটেছে সেটা হচ্ছে বিএনপি আর ইসলামী আন্দোলনের ভাইদের মধ্যে। এখানে মূল দোষ ছিল বিএনপির। তার কারণ হচ্ছে বিএনপি ইসলামী আন্দোলন মিডিয়া কভারেজ করতে গিয়ে মানে তথ্য প্রযুক্তির সুবাদে সেখানে আমি জানতে পারলাম যে সেখানে তথ্যটা হয়েছে, সেখানে সরাসরি একটি ময়দানে, একটা মাঠে সমাবেশ মানে অনুষ্ঠান হয়েছে, প্রশ্ন এবং ওয়াদা, এই যে নির্বাচনী ইশতেহার নির্মাণের ব্যাপারে সেখানে কথা হয়েছে। সেখানে এমন এমন প্রশ্ন করেছে যে প্রশ্নর কারণে রাগান্বিত হয়ে জাকির গ্রুপ বিএনপির তারা এই ঝামেলা করেছে এবং প্রোপাগান্ডা ছড়িয়েছে। এখন সেটাকে, সেই ভিডিওটাকে নিয়ে বলছে জামাত আর ইসলামী আন্দোলন এই গন্ডগোল বাঁধিয়ে গেছে, খেলা বেঁধে গেছে, শুরু হয়ে গেছে খেলা। আজকে এই বিষয়টা আপনাদেরকে জানাতে এসলাম যে বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়েছেন, বাংলাদেশের মানুষ এখন গভীরভাবে চিন্তা করতে শিখেছেন।
কে বাংলাদেশের স্বাধীনতা, কে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, কাদের হাতে দেশ নিরাপদ থাকবে, কারা দেশটাকে সুন্দরভাবে চালাতে পারবে। আজকের ছোট্ট ভিডিও থেকে আমি যে তথ্যগুলো আপনাদেরকে দেখালাম, যে তথ্যগুলো আপনাদেরকে জানালাম, অবশ্যই আপনারা আমাদের তথ্যের উপরে ভিত্তি করে অথবা আপনি নিজেও কোনো তথ্য যদি পেয়ে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন, আপনার মন্তব্য আমরা আশা করছি। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।